নতুন London আইছি, আশা করছিলাম আত্মীয় স্বজন অকলে তারার ঘরো জাগা দিয়া এক জারাতা রেন্টর পয়সা গুছিন আমরার বাঁচাইয়া দিবা, কিন্তু তাও কপালো জুটলো না। London ইতা আত্মীয় স্বজন থাকা থাকিন না বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানো আছইন আল্লাহ তাআলার অসীম রহমতে সব ভালা আছইন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক লইয়া আপনারার সামনে হাজির অইছি। ভিডিওর মাঝে দেখতা পারবা ইফতারর থুড়া আয়োজন। আসলে রোজার মাস আইছে থাকিন আমি অত বেশি ইফতার পার্টি বা যেখানেও ইনভাইটেশন পাই, দাওয়াত পাই যাই, এগুলা যে ভিডিও কইরা একটু ব্লগ হিসাবে আপনারার লগে শেয়ার করতাম, ইটা আসলে সত্যি কথা যে একটা আমার মুড অয় না বা আমার ইচ্ছা থাকে না। কারণ আল্লাহ তাআলা আমরারে যেলাউ খাবাইরা, শুকুর আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকেই আছইন আসলে বাংলাদেশো বা অন্যান্য দেশো যারা আসলে অতটুকু খানিও হয়তো বা ই রমজান মাসো তারার নসিব অর না। তো প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক অবস্থাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কইরা আমরা শেষ অইতো নায়। তো অউ আসলে আকিল একটা মানে মনর মাঝে ইয়ো আয় যে ইতা যে শেয়ার করতাম, যদি আমার কুনু ভাই বইনে দেইখা কষ্ট পাইন বা কুনু কিচ্ছু। আর অউটা থাকিন আসলে কুনু ইফতার আমি এখন পর্যন্ত শেয়ার করছি না। তো আমার ঘরো ছোটো মোটো একটা পার্টি আছিল, ইফতারর আয়োজন আছিল, তো অউটা আমি একটু ভিডিও করছি। তো অউ ভিডিওটাও আমার গেছে বর্তমানে আছে, যেহেতু আর একটা গুরুত্বপূর্ণ টপিক লইয়া আজকে মাতরাম, তো এর লাগি ভিডিওটা শেয়ার করা। তো যারা এখন আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছইন না, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, বেল বাটনটারে অন কইরা রাখবা নতুন আরও ভিডিও পাইবার লাগি। রমজানর পরে অবশ্যই আরও নতুন সব গল্প অকল আইবো। আপনারা মনে করইন না জানো যে গল্পগুলা আমি স্টপ করি লাইছি। রমজান মাসর লাগি আসলে আমি কুনু গল্প দিরাম না। ইটার কারণ অইলো গিয়া রমজান মাসো এমনিতেই টাইম মিলে না, তার উপরে আবার সেহরি, ইফতারর আয়োজন, বাচ্চাইন্তরে মেনটেন করা, সবটা মিলাই। আর অখন তো London স্কুলও খোলা, মসজিদও খোলা, তো দুইওটা জিনিসরে আসলে মেনটেন করাত গিয়া কুনু লাখানি মানে গল্প লইয়া আর বেশি চিন্তা করাত যাইরাম না, কারণ গল্পগুলা নিতে গিয়া বা কইতে গিয়া অনেক সময়র দরকার। তো শুরুতে আমি যে কথাটা আপনারার লগে শেয়ার করছি, ইটা অকটাউ কারণ যে কেয়ার ভিসায় অনেকেই আইছইন, আবার ওয়ার্ক পারমিটে অনেকেই ইউকেত আইছইন। তো তারার একটাউ এক্সপেকটেশন থাকে যে আত্মীয় স্বজন আছইন, কুনু লাখানি London পার অই যিতে পারলেও তারার ঘরে দুয়ারে থাকি যিমু, কুনু সমস্যা নাই। কিন্তু ইখানো আওয়ার বাদে তারা যে বাস্তবতার অন্য রূপ দেখছইন, একটা দেখিয়া হয়তো বা মানে এক কথায় অইলো গিয়ারি তারা বাস্তবতার লগে যে ধাক্কাটা খাইছইন, খাওয়ার বাদে অনেকেই কিন্তু তারার আত্মীয় স্বজন অকলরে ব্লেম কররা যে ইতা আত্মীয় স্বজন অকল দি কিতা করতাম, যারা আমরারে ঘরো জাগা দিলা না, এন নাই তেন নাই, অনেক কিছু। কিন্তু প্রকৃতপক্ষে যে আত্মীয় স্বজন অকলে তারারে জাগা দিছইন না, এরা কোন সিচুয়েশনো আছইন, ইটা কিন্তু অনেকেই বুঝার চেষ্টা করছইন না। আজকের ভিডিওটা একজন ভাইয়র আসলে দুষ খাইয়া হুশ আইবার গল্পটা। তো অনেকে আছইন ই দেশো সচেতন, তারা জানইন যে কিতা করলে আসলে কিতা অইবো। আর অনেকে আছইন জানইন না, তারা জাস্ট মানবতার খাতিরে মনে করছইন যে যেহেতু নিজর আত্মীয় আইছইন, আরো 800-900 পাউন্ড ভাড়া দিয়া এক রুমর ঘরো যাইতা, তে এই 800-900টা পাউন্ড বাঁচি গেল, আমি আমার ঘরর মাঝেও যাতাযাতি কইরা একে থাকি যিমু, তে তারারে একটু জাগা দিলাই। অউ জাগা দেওয়াত কি একজন ভাইর কত বড় ক্ষতি অইছে, আপনারা নিজর কানে হুনউক্কা। এবং ইটা আসলে একটা সতর্কমূলক ভিডিও, আপনারা সবে দেখবা, কেউ মিস করবা না।
ভাই, আমি আমার দুইজন মানুষ দিছিলাম আমার ঘরে জাগা। ওখানে যাওয়ার পরে এই যে সকালে আমার 8টার সময় আমার বাসায় আসছে, আইসা কাউন্সিল থেকে বলে যে আমার বাসায় নাকি মানুষ আছে। তা ওনারা চেক করে ওনারা আমার আত্মীয় স্বজন পাইছে, পাওয়ার পরে আমারে তারা অনেক কিছু কইরা তারপরে আমারে বলছে যে তোমাদের আমরা পরে কি জানাবো, কি করতে হবে। তারপরে চিঠি দিয়ে আমারে 3000 পাউন্ড ফাইন দিছে, বুঝছেন?
আচ্ছা, এটা কি কাউন্সিলের ঘর ছিল?
জি, জি।
তো আজকের ই ভাইটার কথাগুলা আপনারা নিশ্চয়ই হুনছইন। তাইনর কত বড় একটা ক্ষতি অইছে। ক্ষতিটা অইলো যে তাইনর আত্মীয় দুইজন কেয়ার ভিসায় বাংলাদেশ থাকিন আইছলা এবং তারারে তাইন জাগা দিছইন। মাত্র 2 মাস অইছে তারা আইয়া থাকরা তানর ঘরো। হঠাৎ করিয়া কাউন্সিলর মানুষ অকল আইছে, অর্থাৎ তাইন থাকইন সরকারি ঘরো, যেটারে আমরা ই দেশো কই কাউন্সিলর ঘর। আমি আসলে বাঙ্গাইয়া কওয়ার ওটাও কারণ, যারা বাংলাদেশ থাকিন আমার ভিডিওটা দেখরা, আমরার প্রবাসী অকলর সম্পর্কে আপনারার অনেক ভুল ধারণা আছে, যেগুলা আজকের ই ভিডিওর মাধ্যমে আমি ভাঙতাম চাইরাম। আপনারা যারা দেশ থাকিন আপনারার সন্তান অকলরে ফাটাইছইন, ফাটানির বাদে মামায় জাগা দিলা না, খালায় জাগা দিলা না, চাচা চাইচ্চে দেখতা পারইন না, ইলাখানি ই দেশর অনেক প্রচুর আত্মীয় অকলর উপরে কিন্তু অনেক ধরনর বদনাম উঠছে। হকলর কথা আমি কইরাম না, কিছু আছইন যারার আসলে এফোর্ড করার মতো ক্ষমতা আছে, তারার হয়তো বা কিনা ঘর আছে, তারা জাগা দিলাইতা পারছইন, কিন্তু যারা সরকারি ঘরো থাকইন, অর্থাৎ কাউন্সিল বা ইয়র হাউজিংও থাকইন আকিল, যে একটা অইলো গিয়ারি বিভিন্ন ইয়র কোম্পানির ঘর, এগুলা কিন্তু ভেরি ডেঞ্জারাস। সরকারি ঘরগুলা যে সময় আমরা রেন্টে নেই, আমরা কিন্তু সরকারি ঘরও ফ্রি থাকি না। আমরার অনেকে আবার ই ধারণাটাও আছে যে সরকারে ঘর দিছে, বাচ্চান্তরে বেনিফিট দের, কত আরামে থাকরা চৌধুরীর লাখানি লন্ডনর মাটিত, খাইরা ঘুমাইরা হুতরা, আরামর উপরে আরাম। কিন্তু আরও একটা কাইন্ড ইনফরমেশন অইলো, আমরা যে কাউন্সিলর ঘরাইন্তো বা আমরা যে কোম্পানির ঘরাইন্তো থাকি, যে একটা আমরারে সরকারে দেয়, ইটা কিন্তু আমরা এক পর্যায়ে রেন্ট দিয়া থাকি। এভরি মান্থও তারারে আমরা একটা রেন্ট দেওয়া লাগে, যে একটা কিন্তু নর্মাল যে রেন্ট অকল আছে, এর থাকিন হয়তো একটু কম, কিন্তু অতিরিক্ত কম নায়। আমরা নর্মালি 500 পাউন্ড কিন্তু মাসো দেওয়া লাগে কাউন্সিলরে, এর বাদে আমরা ইতা ঘরাইন্তো থাকি। আর আর যারা রেন্টো থাকইন, ধরি লউক্কা, অখন তো বর্তমানে রেন্ট অকল বেশি হাই অইগেছে, ঘরাইন তো কিছু কিছু ঘরাইন আছে অখন 1000 পনেও পাওয়া যায় না এক বেডরুমর, কিছু আছে বার্মিংহাম মুখায় 800-900 পাউন্ডে পাওয়া যায়। আবার London ইতা মুখায় তো গজব, এক বেডরুমর ঘর তারা 2000 পাউন্ড, 3000, মানে 2500 ওলা করি ডিপেন্ড করে রাখিল এরিয়ার উপরে। তো ওলা করি তারা থাকরা। তো পার্থক্য কিন্তু অত বেশি নায়, আমরা সরকারি ঘরো থাকি কিন্তু তারারে সরকাররে আমরা পে কইরা থাকরাম। তো সরকারে কিছু ক্রাইটেরিয়া দেয় আমরারে যে ধরি লউক্কা আপনে একটা সন্তান লইয়া একটা ঘরো উঠছইন সরকারি, ইখানো আপনারে দুই বেডরুম দিব, একটাত আপনারা হাজবেন্ড ওয়াইফ থাকতা, অন্য একটাত আপনার সন্তান। অউ দুইটা বেডরুম দিব, দুইটা বেডরুমও তারা কাউন্টিং করে, তারা তিনজন মানুষ দুইটা বেডরুম। তো এরপরে ই দুই বেডরুমও যে সময় আপনে আরও একজন মানুষরে এক্সট্রা আইনা হারাইবা এবং ই মানুষটার যদি বৈধ কাগজপত্র না থাকে বা ই দেশর ব্রিটিশও কেউ যদি থাকে, হয়তো বা আপনে 15 দিন, 1 মাস বা 2 মাস লুকাই চাপাইয়া 6 মাস রাখিলিতা পারবা। ই দেশর যারা লিগেল আছইন, যে যদি হঠাৎ করি তারা দেখিলায়, তে কওয়া যায় যে না, তাইন তো আমার আত্মীয় আইছলা, গতকাইল আইছলা, আইজকে রই গেছইন, যাইবাগি তাইন। ইলাখানি হয়তো বা হাছা মিছা মাতা যায়। কিন্তু আরও একটা জিনিস আছে, যদি কেউরে ভিজিটে ই দেশো আনা অয়, ভিজিটে যারা আইন, হয়তো বা আত্মীয় আইছইন বাংলাদেশ থাকিন বেড়ানিত, তানরে হয়তো বা আপনে 6 মাস রাখিলিতা পারবা কুনু লাখানি কষ্ট মষ্ট কইরা। তারপরেও যদি এই কাউন্সিলে বা সরকারর পক্ষ থাকিন তারা কেউ আপনারে জিকায় বা আমরারে জিকায় যে তোমার ঘরো যে তুমি এক্সট্রা একজন মানুষরে দিলায়, তে ইটা কিলা কিতা কররায়, তো ইটার কিন্তু জবাবদিহিটা কিন্তু আমরারে তারার গেছে দেওয়া লাগে, বা অবশ্যই ইটার অনেক ডেঞ্জারাস এফেক্ট আছে। তো তার বাদেও অনেকেই অনেক রকমর রিস্ক অকল লইয়া আমরার আত্মীয় স্বজন অকলরে আমরা একটু তারারে এস্টাবলিশড করার লাগি, একটু তারার পাওর নিচর মাটি যেন শক্ত থাকে, আমরা প্রবাসী হিসাবে আমরা কিন্তু কুনু জিনিস ছাড়ি না, আমরা চেষ্টা করিয়া যাই শেষ পর্যন্ত যে একজন মানুষ আশা লইয়া London আইছইন, এইনর যেন কুনু মানে অতিরিক্ত কষ্ট না অয়। এরপরেও অউ দেখউক্কা ই ভাইটায় যে তাইনর হয়তোবা নিজর কুনু আত্মীয়রে কেয়ার ভিসায় ই দেশো আনছইন, আবার নিজর ঘরো জাগা দিছইন, লাস্টেদি তাইনর যে ক্ষতিটা অইলো, ইটা কিন্তু সামান্য ক্ষতি নায়। পয়লা নম্বর অইলো তারারে, তাইন হয়তোবা যে সরকারি ঘরটা পাইছইন, ই সরকারি ঘরটা পাইতে তানর কতখান কষ্ট করা লাগছে, একমাত্র তাইন জানবা। আর ই দেশো যারা সরকারি ঘর পাইয়া থাকরা, একমাত্র তারা ই কষ্টটা কিন্তু জানইন। তো বর্তমানে তাইন তো রিপোর্টেড অইগেছইন যে তাইনর ঘরো ওভার ক্রাউডেড মানুষ রাখছইন। যুদিন বাইচ্চাইন ঘরো থাকে, বাইচ্চাইন্তর উপরে আরো একটা বড় এফেক্ট অইলো যে হয়তোবা অখন সোশ্যাল ওয়ার্কারর একটা নজর কিন্তু তাইনর বাইচ্চাইন্তর উপরে থাকবো যে, যে বাইচ্চাইন্তর একটা রুমর দরকার, ই বাইচ্চাইন্তরে তারা মানে যাতাযাতি কইরা এক রুমো রাখিয়া আত্মীয় স্বজনরে দিছইন অন্য রুমো। তো একটা কিন্তু একটা এফেক্ট আইলো ফ্যামিলির মাঝে।
আর সেকেন্ড অইলো গিয়া আর যে তানরে 3000 পাউন্ড জরিমানা করছে। ই 3000 পাউন্ড বাংলার টেকায় মেবি, আমি শিওর নায়, হয়তো বা 4 লাখ, 4.5 লাখ টেকার মতো অইবো। যেহেতু কেয়ার ভিসায় আত্মীয় স্বজন নতুন আইছইন, এরার তো আর ই এবিলিটিস নাই যে তারা ভাইটারে হেল্প করতা। আর যেহেতু ভাইটা সরকারি ঘরো থাকইন, তার মানে তাইনর আর্থিক অবস্থা যে একবারে হাই লেভেলর ইকটাও নায়। আমরা যারা কাউন্সিলর ঘরো বা সরকারি ঘরো থাকি, আমরারে আসলে বড় লোক কওয়াটা ঠিক অইতো নায়। ইটার কারণ অইলো আমরা যদি কোটিপতি বা বড় লোক অইতাম, তে আমরা ঘর, বড় বড় ঘরাইন কিনি কিনি আমরা বিলাসবহুল জীবনযাপন করলাম নে। তো এক পর্যায়ে আসলে ইটারে কওয়া যায় যে উচ্চবিত্ত নায়, মধ্যবিত্ত নায়, মানে মাঝামাঝি। তো ভাইটার যে ক্ষতিটা অইয়া গেছে, আমরা আসলে একটা যারা ই ভুলগুলা আমরা কররাম, ই ভাইটার ই কথাগুলা হইনা আমরা সতর্ক অইতাম। অবশ্যই আপনারাও সতর্ক অইবা, কারণ অনেকে আছইন যেন আত্মীয় একজনরে বাংলাদেশ থাকি আনিলিলে তারা অনেকে আসলে ইলা আছইন যে নিজর বাচ্চাইন্তরে দরকার অয় যাতা যাতি কইরা এক রুমো লইয়া থাকবা, তার বাদেও আত্মীয়র যেন কুনু কষ্ট না অয়, ওবায়দি খেয়াল রাখবা। অথচ দিন শেষে কিতা অয় যে ক্ষতিটা, অখন কিন্তু আল্লায় তো ই ভাইটারে বাঁচাইছইন, যদি তারা বাচ্চাইন্তর মানে পিছনে সোশ্যাল ওয়ার্কার লাগাই দেয় কিংবা তাইনর গেছ থাকি ঘর কিন্তু তারা নিতগি পারবো, কারণ তাইন তো তারার রুলস মানছইন নাই। তারা যে সময় ঘর দিছে, ঘর দেওয়ার সময় কিন্তু তারা রুলস পেপার দিছে, এখানে আমরা কিন্তু সাইন কইরাও হামাই। তো অথচ ই কেয়ার ভিসা আওয়ার বাদে কত যে আজারে বিজারে ঘরাইন্তো ওভার ক্রাউডেড মানুষ অকল আছইন, থাকরা। অনেকেই মনে কররা কিতা অইতো, ঘরো আইয়া তো আর কাউন্সিলে দেখেন না বা সরকারে দেখেন না, কিন্তু অখন বর্তমান সিচুয়েশন কিন্তু খুবই ক্রিটিক্যাল। আপনারার গেছে আমি আজকের ই ভিডিওটা শেয়ার করার একটাউ কারণ যে আপনারা কুনু কিছুরে আসলে সহজভাবে নিবা না, কারণ যদি একবার আপনারে কুনু ফল্টও ধরিলিতো পারে ই দেশো, আপনার ঘরো যাইবো, আপনার ই দেশো যে আপনে এখন পর্যন্ত টিকিয়া আছইন, ই টিকিয়া থাকার যে পাওর নিচের মাটি আছে, খাড়া আছইন, ইকটাতাও তারা কাইড়া নিবোগি। কারণ সরকারর বর্তমানের ভয়াবহ অবস্থাটা তো আপনারা নিশ্চয়ই জানরা। অলরেডি কিন্তু অনেক ওভারক্রাউডেড ঘরাইন্তো তারা রেড দিছে, মানুষ ধরছে, যারার বৈধ কাগজপত্র আছে তারা তো বাঁচি গেছইন, আর মালিকর উপরে কিন্তু হাজার হাজার পাউন্ড জরিমানা পড়ছে। যারা আসলে কিনা ঘর আছে এরাও কিন্তু ওভারক্রাউডেড দিছইন সামান্য কিছু টেকার লোভে। আর ই ভাইটায় তো আসলে নিজর আত্মীয়রে একটু হেল্প করাত গিয়া আসলে তাইন বিপদো পড়ি গেছইন। তো ভাই বইনরে অতটুকু কইমু যে বিপদো পড়বার আগে আপনারা ভিডিওটা দেখবা, শেয়ার কইরা দিবা এবং ইলাখানি কেউ হেল্প করাত যাইন না জানো। দরকারও টেকা পয়সা দিয়া, যতটুকু কষ্ট অউক না কেনে ম্যানেজ কইরা একটু টেকা পয়সা দিয়া একে তারারে হেল্প করিলাইন জানো। নিজর ঘরো ইলা রাখিয়া নিজর বাচ্চাইন্তর উপরে বড় একটা এফেক্ট আইতো পারে, নিজর যে মাথার উপরে ছাদটা আছে বা ঘরটা আছে, ওটাও বাদে তারা কাইড়া নিতগি পারবো। তো ইলাখানি আপনারা বোকামি করবা না।
তো আমি মাততে মাততে কিন্তু একটা ড্রিঙ্ক রেডি করছি, যে ড্রিঙ্কটা বাংলাদেশও আমরার, স্পেশালি আমার জামাইর বাড়ি অনেক পপুলার। একটা অইলো তারা ট্যাং কুকর মাঝে থুড়া লেম্বুর শরবত পয়লা রেডি করে, কইরা থুড়া ট্যাং দিলাইন। তো অত টেস্ট লাগিল একটার, এর লাগি আজকে আমি শেয়ার না কইরা পারলাম না। আপনারা একটা বার ট্রাই করইন জানো, ট্যাং যে একটা আসলে আছে অরেঞ্জর, একটা এমনিতে খাওয়া যায় না, এমনি খাইলে একটু অন্যরকম লাগে, বেশি মিঠা লাগে। কিন্তু আপনারা লেবুর শরবত বানাইয়া একটু অল্প ট্যাং দিয়া খাইয়া দেখইন জানো, দেখবানে মানে একবারে কলিজা ঠান্ডা অই যায়, সত্যি কথা যে একটা। তো এর লাগি আজকে আমি আমার ইফতার পার্টিত আমি ওলাখানি বড় একটা জারর মাঝে পয়লা বেশি কইরা লেবুর শরবত রেডি করছি, এর বাদে ট্যাং দিছি একটু, যতটুকু আসলে পরিমাণ মতো লাগে। তো যাই হোক, অখন বাংলাদেশ থাকিন যে ভাই বইন অকলে আমার ভিডিওটা দেখছইন, আপনারা নিশ্চয়ই কিছুটা অইলেও ভুল ধারণাটা ভাঙছে। আপনারা আত্মীয় স্বজন অকল যারা প্রবাস আছইন, এরারে দোষারোপ করবার আগে তারার সিচুয়েশনটা আপনারা বুঝার চেষ্টা করবা। এবং যে বা যারাও ই দেশো আইছইন, প্রবাস জীবন আসলে অত সহজ না, একটা কষ্টর একটা লাইফ। ইখানো যারা আগেও আইছইন, এরাও কষ্ট করছইন, হয়তো বা অখন তারা সময়র ব্যবধানে আল্লাহ তাআলার অসীম করুণায় লন্ডনর মাটিত বা প্রবাসর মাটিত তারা স্টাবলিশড অইছইন, কিন্তু অতীতো কিন্তু তারাও আপনার সন্তানর মতো কষ্ট করছইন। তো একটা বুঝা লাগবো যে আপনারা যদি, আপনার বাচ্চারে যদি আপনে প্ল্যান করইন যে আমি প্লেনো কইরা একবারে পাহাড়র চূড়াত ফাটাই দিতাম, মানে হেলিকপ্টারও কইরা, তে ইটা অয় না। কারণ হেলিকপ্টারও কইরা যে সময় আপনার সন্তান পাহাড়র চূড়াত উঠটা দুনিয়া দেখাত লাগবা, এই সময় তাইনর ই পাহাড়ও উঠার যে কষ্টটা, যে একটা ত্যাগ আছে, একটা মানে যে পাওয়াটা তানর, ইগুলা তাইন মানে রিয়েলাইজ করতা নায়। তো এর লাগি একটু কষ্ট মষ্ট করিয়া যদি তাইন খাড়া অইতা পারইন, স্টাবলিশড অইতা পারইন, তে তাইনর যে টেকাটা লাইফো ইনকাম করবা, টেকার প্রতি একটা তৃপ্তি থাকবো, একটা মায়া থাকবো। তাইন ওয়েস্ট করবার আগে 100 বার চিন্তা করবা যে ই টেকাটা আমি ওলাখানি রুজি করছি। তো আপনারা অকটাও করবা যে আপনারা ই স্বপ্ন বাদ দিলাউক্কা যে আপনে কেয়ার ভিসায় বা যে কোনো ভিসায় আপনার সন্তানরে ফাটাইয়া আত্মীয় স্বজনর গারো তুলিয়া দিলাইলা আর বাদ বাকি আত্মীয় স্বজন অকলে দেখিয়া দিবা। ই দেশো আসলে রিয়েলিটিটা ইলা নায়, রিয়েলিটি ভেরি হার্ড। আর লন্ডনর বর্তমান সিচুয়েশন তো আর কওয়ার মতো কিচ্ছু নাই। তার বাদেও আত্মীয় স্বজন অকলে যতটুকু তারার সাধ্য অনুযায়ী কররা, আপনারা সবে শুকরিয়া আদায় করবা আল্লাহ তাআলার কাছে যে আত্মীয় একজনও থাকুক, একজন থাকায় তো আচ্ছা, এটলিস্ট আতখানো ধইরা তুলতা পারছইন। তুলতা পারছইন বলতে নতুন ই দেশো আইয়া তো অনেকেই অনেক দারা দিশা পাইন না। তো একজন আত্মীয় থাকা সত্ত্বে যে পথটা দেখাইয়া দেওয়া বা যতটুকু সাময়িক সাপোর্ট লাগে অতটুকু যে কররা, অকসিনও আপনারা শুকরিয়া মানে আল্লাহর কাছে আদায় করবা।
তো কেয়ার ভিসা বারানির শুরুর দিকে কিন্তু আমি নিজেও আমার ঘরো জাগা দিছি, আত্মীয় আইসলা জামাইর বাড়ির, তারারে মানে চেষ্টা করছি যেন at least 6 month রাখিয়া ফাইন্যান্সিয়াল অবস্থাটা ভালা অওয়ার বাদে তানরে আলাদাভাবে একটা ব্যবস্থা কইরা দেওয়া। কারণ বাংলাদেশ থাকি আইয়া লগে লগেও যে টেকা পয়সার মুখ দেখিলিবা, ইলাখানি আসলে অয় না। ই দেশর রিয়েলিটি আসলেও অনেক কঠিন। তো এরপরে আসলে 6 মান্থ রাখার বাদে তানরে ফাইন্যান্সিয়াল অবস্থা ভালা অওয়ার বাদে আলাদাভাবে তানরে সেটেল কইরা দেওয়া অইছে। কিন্তু আমার মনর মাঝে সবসময় অউ ডরও আছিল যে দুশমন অকলে নি দুশমনি করিলাইন, অর্থাৎ কিছু কিছু শত্রু অকল দেখবা আপনার আমার আশেপাশে আছে, যেরা আপনার date of birth যদি জানিলায়, নাম জানিলায়, এরা কিন্তু কাউন্সিলও ইনফর্ম করতো পারবো যে অমুক ঘরো ওলা ওলা এক্সট্রা মানুষ রাখের। ও আর একটা ইনফরমেশন আপনারারে দেই, যারা ই দেশো আত্মীয় স্বজনরে রাখছইন, আপনারা মনে কররা আমার ঘরো কিতা কাউন্সিল আননি, অত বছরর মাঝে আইছে না, অনে আইবো নি। কিন্তু বর্তমানে কিন্তু তারা চেকিং করের খুব বেশি, আপনারা কেয়ারফুল থাকবা এবং বিশেষ কইরা সতর্ক থাকবা আশেপাশের মানুষ অকলর গেছ থাকি, যেরা জানইন আপনার ঘরো এক্সট্রা মানুষ আছইন, এরা কিন্তু আপনার লগে শত্রুতা কইরা কাউন্সিলরে তারা ইনফর্ম করতো পারে। আর আমার কাছে মনে হয় ই ভাইটার বেলায়ও সমান জিনিস অইছে, হয়তো বা কেউ লুকাইয়া ইনফরমেশন দিছে যে গতিকে কাউন্সিলে মানুষ পাঠাইছে তানর ঘরো। আদারওয়াইজ কিন্তু কুনু লাখানি পসিবল নায় যে তারা যে সময় একবার ঘরো মানুষরে ঢুকাইয়া দেয়, আর মানে 6 মাস পর অবজারভেশন রাখে, কিন্তু এরপর 10-12 বছর গেলেও তারা আর কুনু খবরও নেয় না যে ই ঘরো মানুষ কিতা আছে নি না কুন অবস্থায় আছে। তো ওটার উপরে আকিল ভিত্তি কইরা কইরাম যে হয়তো বা কেউ লুকাইয়া ভাইটার লগে দুশমনিটা করছে। তো সচেতনতা অনেক ভালা, কারণ ই দেশো ফ্রড কুনু কিচ্ছু কইরা আসলে আপনে আমি আমরা কেউর টিকার কুনু ক্ষমতা নাই। আমরা যে একটাও করমু, আমরা যেন ই দেশর সরকাররে না ঠগি, আমরা ট্রুলি করমু, সত্যতার লগে করমু, কুনু ফ্রডও আমরা যাইতাম না, আমরার ওটাও উচিত আসলে করা। তো আশা করি আজকে ভিডিওটা ভালা লাগছে, সব ভালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগি, আর আমিও দোয়া করি আপনারা সবর লাগি, সারি জাহানর উম্মতে মুহাম্মাদর লাগি। আল্লাহ তাআলা সবরে হেদায়েত করুকা, হেফাজত করুকা। আল্লাহ হাফিজ।